কি করি এখন? দরজা লাগা দিচ্ছে, কোন দিক দিয়ে পালাই?
বসো না রে, বসো বসো বসো, কিছু না, বসো ভাই বসেন। কয়দিন ধরে করেন রে?
Oh my God.
হ্যাঁ, কতদিন ধরে করতেছেন রে?
অনেকদিন।
অনেকদিন ধরে। এই বাড়িতে কাজের ছেলে কাজ করবেন রাখছে, আপনি বিশ্বাস করে রাখছে আপনি এই কাজ করেন। হুম,
আমার একলা সময় দাও, ম্যাডামও আমার নিয়ে আইছে।
আপনার জামাই এটা জানলে কি হবো, সমস্যা হবো কি যদি আপনার জামাই জানে?
আপনি আমার ভয় দেখাচ্ছেন?
ঠিক আছে, জায়গা তাহলে আপনার জামাই আমি ফোন দিতেছি।
দাঁড়ান দাঁড়ান, যান না।
ভয় পাইতেছেন আবার বলেন যে ভয় দেখাইতেছেন।
আমি জায়গা
যাইবার দিমু, ঠিক আছে, কিন্তু বিষয় হইল যে ডাকলে কিন্তু আইবি, আমি ডাকলে।
হ্যাঁ,
গোপন জিনিস আমি চাই গোপন থাক, যেটা হইছে গোপন থাক। প্রকাশ যদি তোরা করবার চাস তাহলে প্রকাশ আমি করব।
গোপনে থাক, গোপনে রাখেন, যা করবেন মানে যা করবেন।
তুই যা, হ্যাঁ সাথে আমার কিছু কথা আছে, যা। কতদিন ধরে ওটা দিতেছেন এভাবে?
এত প্রশ্ন করেন কেন? আপনাকে বলতে হবে?
ও আমার কাছে ধরা পড়ছেন তো, আমার কাছে আমার দিকে ভয় পাইতেছেন না?
আপনার কাছে ধরা পড়ছে, আপনি কি করবেন? তার মানে আপনার আমি সব সত্য কথা বলে দেবো আর আপনি সুযোগ নেবেন?
ঠিক আছে, জায়গা তাহলে। আপনি জামাই কি করণ লাগতেছে আমি দেখতেছি।
দাঁড়ান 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 না, দাঁড়ান, কি বলবেন বলেন।
আপনি আমার কথা গুরুত্ব দিতেছেন না, মানুষই মনে করতেছেন না আমারে।
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
তো ধরা পড়ছেন না আমার কাছে, আমি বললে দিলে তো সবাই জানবো, সমস্যা হবো না।
হুম হুম
তাহলে আমার তো আপনি হাত রাখতে হবে, রাখতে হবে না।
হুম।
তো আমি যদি কিছু চাই দিয়ে নেবো না,
তার জন্য আপনিও এই একই কাজ করবেন?
দিবেন কি সেটা কোন
না, আমি এসব পারবো না।
পারবেন না কেন?
দেখেন, আপনি তার বিনিময়ে টাকা পয়সা চাইতে পারেন, কিন্তু আপনি তো তার জন্য এইটা করতে পারেন না।
টাকা পয়সা দিবেন?
দেখেন, হ্যাঁ দেখেন, এগুলো করলে আমার বাড়িতে।
হ্যাঁ, টাকা পয়সা দিবেন?
হ্যাঁ টাকা দেবো,
কত টাকা দিবেন বোন?
5,000 টাকা দেবো।
5,000 না, আরো বেশি।
আর ফির বেশি কয় টাকা আমার দেখেন আর টাকা নেই, আমার কষ্টের টাকা আমি আপনার দিব।
হ্যাঁ, এত দুনিয়া আপনারা টাকা নাই,
দেখেন ছাড়ে দেন।
আপনি সারা জীবনের ব্যাপার বুঝছেন। যাকে 10,000 দিয়ে দিন,
আচ্ছা ঠিক আছে, 10,000 দেবো। আপনি প্লিজ আমার ক্ষতি করেন না, আর যা ক্ষতি হওয়ার হয়েছে আপনি আর কিছু করিয়েন না।
ওঠেন।
10,000। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যান।
কর আসছে, কর আসছে।
আপনার এইটা বিকাশ নাম্বার না?
না, আমি ক্যাশ নেবো না, আমি ক্যাশ নিব সন্ধ্যার সময় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ছি, ভাবতেও জানি কেমন লাগে, তাই না বন্ধুরা? আমার মনে হয় কি জানো তো, এটা পুরো একটা কন্টেন্টের লোভে এই টাইপের ভিডিও মেক করেছে বা বানিয়েছে। কেন লিখছে, চাচা যেভাবে ধরা খেলো, মানে চাচার সঙ্গে নাতনির এই সিচুয়েশান, এই অবস্থা, চাচার সঙ্গে নাতনির এই অবস্থা। তোমাদের কি মনে হচ্ছে এটা সত্য ঘটনা? হ্যাঁ, আমার কিন্তু মনে হচ্ছে না যে এটা সত্য ঘটনা। আমার মনে হচ্ছে যে এইটা মনে হয় একটা কন্টেন্ট বানিয়েছে তারা ভিডিও করার জন্য, ভিডিও মেক করার জন্য কন্টেন্ট বানিয়েছে। সেই কন্টেন্টটা হয়তো এইভাবেই ছিল যে তুই যাবি, গিয়ে এরকম করে থাকবি, আমি গিয়ে বলবো যে হ্যাঁ, এটা কী করছেন, কী করছেন, হ্যাঁ চাচা তুমি এটা কী করছো এই বয়সে, তোমার এই বয়সে কি এইসব স্বভাব, এইসব মানায় তুমি চাচা, এইসব এই বয়সে বুড়ো বয়সে তুমি এইসব করছো, ছি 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 চাচা, ছি চাচা ছি, তুই তো মান সম্মান কিছু রাখলে না চাচা, শেষে কিনা বুড়ো বয়সে এইসব করছো। চাচা তো সেই মুহূর্তে ভয় খেয়ে গেছে। চাচা ভয় খেয়ে যাবার, ঠিক আছে বাবু তাহলে আমি যাই, আমাকে ক্ষমা করে দে, কাউকে বলিস না, ভুল হয়ে গেছে, আর এখানেও কাজ হবে না, চলে গেল। তারপরে সেই ব্যক্তি তিনি আবার বলছে, আমি তো জেনে গেছি সব, আমি তো জেনে গেছি, তাহলে আমি তোমার বরের কাছে গিয়ে বলি, তোমার বর যা বলার যা করার করবে, বিবেক বিচার ফিচার করবে তোমার বর। যে না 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 না, আপনি কেন আমার বরকে বলবেন, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে একটা ক্ষমা করে দিন, আমার একটা সুযোগ দিন। আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে এই টাইপের কন্টেন্ট এগুলো যে মানুষ টাকার জন্য যে করছে সেটা তো বোঝাই যায়। এই টাইপের কন্টেন্টে এতে না সোশ্যাল মিডিয়া ফেসবুকে এই টাইপের যদি কন্টেন্ট থাকে সত্যি, যে সোশ্যাল মিডিয়া ফেসবুকের মতন প্ল্যাটফর্মে বাচ্চারা যদি সব দেখে তো সত্যিই বাচ্চারা মাইন্ড তাদের অন্যদিকে চলে যাবে, চলে যাবে, অন্যদিকে চলে যাবে। এখানে কিছু কমেন্ট তোমাদের পড়ে শোনা, এখানে কি বলছে, বলছে 300 বার দেখলাম চাচা ধরা খাইলো, তা বলছে ভাইরাল হওয়ার জন্য নাটক এইগুলো, দেখেছো? কেউ কেউ বলছে ভাইরাল হওয়ার জন্য নাটকগুলো। আমার দেখে স্পষ্ট মনে হচ্ছে এইটা একটা ভাইরাল হওয়ার একটা নাটক মাত্র, এটা ভাইরাল হওয়ার একটা কন্টেন্ট মাত্র, তাছাড়া কিন্তু আর কিচ্ছু না। আমার এটাই মনে হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য একটা নাটক, একটা কন্টেন্ট মাত্র। এখানে কি লিখছে, এই বুড়ো শুয়োরের বাচ্চা অভিনয় সব সাজিয়ে কি সামাজিক, ঠিক আছে, এবারে ভাইরাল ভিউ বাড়ানোর জন্য কত কি করে মানুষ, সত্যি কথা একদম। এখানে যে এই বুড়োটা লুচ্চা, আমি আর পড়ছি না, পরেরটা কি আছে দেখো। এখানে সবাই বাজে বাজে নোংরা নোংরাই কমেন্ট করেছে। দেখো এইসব কন্টেন্ট বর্তমানে সোশ্যাল মিডিয়ার মতন জায়গায় মানুষ আপলোড করে কিছু ভাইরাল হওয়ার জন্য, কিছু পয়সা ইনকাম করার জন্য, কিন্তু এইসব কন্টেন্ট কি সত্যি ভালো দেখা? এইসব কন্টেন্টের উপর ফেসবুকে কোনো সীমাবদ্ধ থাকে না। এইসব কন্টেন্টের উপর ফেসবুকে কেন পেমেন্ট করে? পেমেন্ট যদি এইসব কন্টেন্টের উপর ফেসবুক পেমেন্ট করা বন্ধ করে দেয়, আমার মনে হয় হয়তো ফেসবুকে এইসব কন্টেন্ট কেউ বানাবে না, কেউ মেক করবে না। এইসব কন্টেন্ট বানাতে গেলেও তো খরচা আছে, লোকটাকে আনতে হয়েছে, মেয়েটাকে আনতে হয়েছে, রুম ভাড়া করতে হয়েছে, পয়সা তো লাগে, খরচা তো হয় সে জায়গাটায়। তারপর যে এইরকম জঘন্য নোংরা নোংরা কন্টেন্ট বানায় সোশ্যাল মিডিয়ার জন্য, মানে মানুষের জন্য, মানে সমাজের জন্য খারাপ, সোশ্যাল মিডিয়ার জন্য খারাপ, সব কিছুর জন্য খারাপ।
আবার এই লোক বলছে যে তোর বরকে আমি বলে দেবো, এখন তুই আমাকে দে, নাহলে তোর বরকে আমি বলে দেবো। বাহ, আবার উনি আর একজনের দোষ ধরতে গেছে, উনি আর একজনের দোষ ধরতে গিয়ে নিজেই দোষী হয়ে বসে আছে। কি করে করলি, কেন করলি, চাচার সঙ্গে কেন করতে হবে, আমি তো আছি, আমার সঙ্গে করবি। বাহ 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 বাহ। এরা সোশ্যাল মিডিয়ার ভাইরাস, আমার মনে হয় এরা সোশ্যাল মিডিয়ার ভাইরাস, ভাইরাস ছাড়া আর কিছু নয়। সোশ্যাল মিডিয়া যদি এইরকম ভাইরাস থাকে, রিয়েলি সোশ্যাল মিডিয়াটা কয়েকদিনের মধ্যে ভাইরাসে মানে ঢোকাই যাবে না, আর ঢোকাই যাবে না। ভিডিও স্ক্রল করতে করতে দেখছে এই টাইপের ভিডিও চলে আসছে। ভাবো বন্ধুরা, তোমরা ভাবো কি বলবো, আর এখানে কিছু বলার নেই বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা আমি আরেকবার চালিয়ে দিয়েছি লাস্টে, তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও। আজকে বন্ধু এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সামনে যদি এইরকম টাইপের কন্টেন্ট আসে, আর কিছু বলার নাই ভাই, আর কিছু বলার নাই, এগুলো বন্ধ করতে হবে। পারলে এগুলোকে তোমরা রিপোর্ট মেরে দিও, রিপোর্ট মেরে দিও এইরকম টাইপের যদি কন্টেন্ট তোমাদের কাছে আসে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।
কি করি এখন? দরজা লাগা দিচ্ছে, কোন দিক দিয়ে পালাই?
বসো না, বসো বসো বসো, কিছু বলো না, বসো ভাই বসেন। কয়দিন ধরে করেন ওরে?
ও মাই গড।
হ্যাঁ, কতদিন ধরে করতেছেন ওরে?
অনেকদিন।
অনেকদিন ধরে। এই বাড়িতে কাজের ছেলে কাজ করবেন রাখছে, আপনি বিশ্বাস করে রাখছে আপনি এই কাজ করেন।
আমার একলা সময় তো ম্যাডামও আমার নিয়ে আইছে।
আপনার জামাই এটা জানলে কি হবো, সমস্যা হবো কি যদি আপনার জামাই জানে?
আপনি আমার ভয় দেখাচ্ছেন?
ঠিক আছে, জায়গা তাহলে আপনার জামাই আমি ফোন দিতেছি।
আর দাঁড়ান দাঁড়ান, যান না,
ভয় পাইতেছেন ও আবার বলেন যে ভয় দেখাইতেছেন,
আমি জায়গা
যাইবার দিমু, ঠিক আছে, কিন্তু বিষয় হইল যে ডাকলে কিন্তু আইবি, আমি ডাকলে।
হ্যাঁ
গোপন জিনিস আমি চাই গোপন থাক, যেটা হইছে গোপন থাক। প্রকাশ যদি তোরা করবার চাস তাহলে প্রকাশ আমি করুম।
গোপনে থাক, গোপনে রাখেন, যা করবেন মানে যা করবেন।
তুই যা, হ্যাঁ সাথে আমার কিছু কথা আছে, যা। কতদিন ধরে ওরে দিতেছেন এইভাবে?
এত প্রশ্ন করেন কেন? আপনাকে বলতে হবে?
ও আমার কাছে ধরা পড়ছেন তো আমার কাছে আমার দিকে ভয় পাইতেছেন না?
তো আপনার কাছে ধরা পড়ছে, আপনি কি করবেন? তার মানে আপনার আমি সব সত্য কথা বলে দেবো আর আপনি সুযোগ নেবেন?
ঠিক আছে, জায়গা তাহলে। আপনি জামাই কি করণ লাগতেছে আমি দেখতেছি।
দাঁড়ান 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 না, দাঁড়ান, কি বলবেন বলেন।
আপনি আমার কথা গুরুত্ব দিতেছেন না, মানুষই মনে করতেছেন না আমারে।
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
তো ধরা পড়ছেন না আমার কাছে, আমি বললে দিলে তো সবাই জানবো, সমস্যা হবো না।
হুম হুম
তাহলে আমার তো আপনি হাত রাখতে হবে, রাখতে হবে না।
হুম
তা আমি যদি কিছু চাইতে নেবো না,
তার জন্য আপনিও এই একই কাজ করবেন?
দিবেন কি সেরকম
না, আমি এসব পারবো না।
পারবেন না কেন?
দেখেন, আপনি তার বিনিময়ে টাকা পয়সা চাইতে পারেন, কিন্তু আপনি তো তার জন্য এটা করতে পারেন না।
টাকা পয়সা দিবেন?
দেখেন, হ্যাঁ দেখেন, এইগুলো করলে আমার বাড়িতে।
হ্যাঁ, আমি বলি, টাকা পয়সা দিবেন?
হ্যাঁ টাকা দেবো,
কত টাকা দিবেন বলুন?
5,000 টাকা দেবো।
5,000 না, আরো বেশি।
আর ফির বেশি কয় টাকা আমার দেখেন আর টাকা নেই, আমার কষ্টের টাকা আমি আপনার দিব।
হ্যাঁ, এত দুনিয়া আপনার টাকা নাই।
দেখেন ছাড়ে দেন।
আপনি সারা জীবনের ব্যাপার বুঝছেন, যাকে 10,000 দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, 10,000 দেবো। আপনি প্লিজ আমার ক্ষতি করেন না, আর যার ক্ষতি হওয়ার হয়েছে আপনি আর কিছু করিয়েন না।
করেন 10,000। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, যান।
কর আসছে, কর আসছে।
আপনার এইটা বিকাশ নাম্বার না?
না, আমি ক্যাশ নেবো না, আমি ক্যাশ নিব সন্ধ্যার সময় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।